মন খারাপ? আমি বুঝতে পারছি মন খারাপ হওয়াটা স্বাভাবিক, ফ্যামিলির থেকে দূরে।
It's okay, আমি একদম ঠিক আছি।
তাহলে ফ্রেশ হয়ে রেডি হয়ে যান, বাবা বললো শপিংয়ে যেতে হবে। আপনি শিওর আপনি ওকে, রাইট?
হুম, hundred percent.
আমার কোনো পাস্ট আছে কি না সেটা না জেনেই আপনি ওকে।
মা,
আপনি আবার চলে আসছেন?
জানি অপরাধটা আমার।
হুম, অপরাধটা আপনার, এটা বুঝতে আপনার এত সময় লেগে গেল?
আমি অপরাধী, কিন্তু
কোনো কিন্তু নাই। শুনেন, আমার মা আপনাকে মাফ করলেও আমি আপনাকে মাফ করবো না। প্লিজ আপনি আমার সামনে আসবেন না, প্লিজ আসবেন না, প্লিজ।
আমি চাকরি করবো নাকি আমি ব্যবসা করবো?
আমাদের দিয়ে চাকরি বাকরি হবে না। আরে চাকরি পাইলেও তো আমি করবো না, কারো আন্ডারে কাজ করা আমার দ্বারা সম্ভব না দোস্ত। আমি ভাবতেছি একটা বিজনেস করব, কিন্তু ফান্ড লাগবে। মানে এমন একটা বিজনেস করব যেটা ধর যে খুবই ইনোভেটিভ।
আপনারা এত কিছু চিন্তা না করে একটা চার দোকান দেন, অন্তত বাকি খাওয়া লাগবে না।
বাকি খাই কই, টাকা পয়সা তোমাকে দিয়ে দিব না। চায়ের দোকান কি ফান্ড লাগে না নাকি?
কবে যে দিবেন তা তো আর বলেন না।
টাকা পয়সা আসলেই তুমি পাবা। চা দো, চা দো।
কালকে ছেলে ল্যান্ড করছে।
কোন ছেলে?
কোন ছেলে মানে ভুলে গেলে? আরে মেহেরিনের সাথে যার বিয়ে ফাইনাল করেছি সেই ছেলে পরশু দিন দেখতে আসবে। সব ঠিকঠাক থাকলে রিং পরিয়ে চলে যাবে।
কিন্তু
আমি এক কথার মানুষ, আমি মুখ দিয়ে যা বলেছি তাই হবে। সব ফালতু ইমোশন কাজে দেবে না।
আমাদের রিলেশনশিপটা আমাদের এখানে স্টপ করা উচিত, আমাদের হচ্ছে না।
পরশু দিন দেখতে আসবে, সব ঠিকঠাক থাকলে রিং পরিয়ে চলে যাবে। এক কথার মানুষ, আমি ওর যেখানে বিয়ে ঠিক করেছি সেখানে ওর বিয়ে হবে।
বাট আমার নাম্বারটা রাখতে পারেন, ফ্রেন্ড হিসেবে রাখতে পারেন। যে কোনো বিপদ আপদে আপনি আমাকে স্মরণ করবেন, বান্দা হাজির। হ্যালো, কে বলছেন?
আপনি কোথায়?
আমি কে?
আপনি আমাকে চিনতে পারেন নাই? আপনাদের ছেলেদের না এই একটাই সমস্যা, বলার সময় অনেক কথা বলেন, আর যখন করার মতো কিছু থাকে তখন কিচ্ছু করেন না, কোনো খবরও থাকে না।
কে বলছেন আপনি?
আপনি আমাকে কি বলেছিলেন? যে আমি কোনো বিপদে পড়লে আপনি আমাকে হেল্প করবেন, আপনি ছুটে চলে আসবেন। আর এখন তো আপনি আমাকে চিনতেই পারছেন না, আমি কি বলবো?
ও সরি সরি সরি, আমি তো নাম্বারটা সেভ করতে ভুলে গিয়েছিলাম।
আমি একটা বিপদে পড়েছি, আপনার হেল্প প্রয়োজন। আপনি কি এখন আসতে পারবেন?
এত রাতে?
আমি আপনাকে লোকেশন টেক্সট করে দিচ্ছি, আপনি চলে আসেন।
তোর জন্য কি লাগবে?
তুমি বলো তোমার কি লাগবে?
এই যে লক্ষ্মী বোন আমার, বলার আগে বলার আগে বুঝে যা।
গেছে
বাইরে যাবো,
একটু রাতে কি করতে হবে?
ইমার্জেন্সি। আব্বাকে সরা।
আচ্ছা, আমাকে কি দেবা?
তুই যা চাস তাই তো দিই আমি।
কখন দিয়ে দেবো?
আচ্ছা এখন দিয়ে দেবো।
ঠিকভাবে খাওয়া দাওয়া করিস, আপুকে বেশি মিস করবি। অন্য
বিয়ে করছি কখনো? বুঝতে হবে।
চান।
এক হাজার এক টাকা দেনমোহর ধার্য করিয়া পাত্র মোহাম্মদ স্বামীরকে বিবাহ করিতে রাজি থাকিলে বলো মা কবুল?
কবুল কবুল
কবুল। বা আপনি বলেন কবুল?
কবুল বলো।
ঢাকার উত্তর নিবাসী গোলজার আহমেদের বড় ছেলে মোহাম্মদ ইফতেখার ফাহাদকে এক কোটি এক টাকা দেন বিবাহ করিতে রাজি থাকলে বলেন কবুল।
কবুল বল।
কবুল
কবুল।
ঢাকার গুলশান নিবাসী মোহাম্মদ চৌধুরীর একমাত্র কন্যা মোহাম্মদ সায়রা চৌধুরীকে এক কোটি এক টাকা দেনমোহরে বিবাহ করিতে রাজি থাকলে বলেন কবুল।
জি কবুল। আপনি ঠিক আছেন?
আমি বাবার ডিসিশনে রাজি হয়ে বিয়ে করলাম, কিন্তু এখনো কিছু মেনে নিতে পারছি না। আমার একটু সময় লাগবে।
তুই কখন বাইরে গেলি? আর মা দাঁড়াও, ছাড়ো।